সাঈদী সাহেব দুনিয়া থেকে চলে গিয়েছেন, তার শাহাদাত নসিব হয়েছে, ষড়যন্ত্রের মাধ্যমে তার মৃত্যু হয়েছে। আল্লাহ তাআলা বাংলাদেশে একটি রত্ন আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, বাংলাদেশে ওনার থেকে অনেক বড় আলেম আছে আলহামদুলিল্লাহ। এর আগে এ জাতি জানত না। এবং ঘন্টা পরে ঘন্টা তিনি যখন শুধু কোরআনের রেফারেন্স, কোরআন দিয়ে কোরআন দিয়ে কোরআনের কথা, কোরআন দিয়ে উদ্ধৃতি, মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকতো তন্ময় হয়ে। কিন্তু বাংলাদেশে আরিফ বিন হাবিব একজন, যিনি ঘন্টা পরে ঘন্টায় জাতিকে শুধু হাদিস থেকে হাদিস দিয়ে, হাদিস থেকে হাদিস দিয়ে, হাদিসের উদ্ধৃতি হাদিস দিয়ে এই জাতির সামনে, সাধারণ মানুষের সামনে উপস্থাপন করেছেন। দ্বিতীয় আর একটা বই এখন পর্যন্ত হয়নি। আমরা যে যে অঙ্গনের হই তার জন্য কলিজার থেকে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে মৃত্যু পর্যন্ত এই হাদিসের খিদমত করার তৌফিক এনায়েত করুন। এই জাতীয় আলেমদের এই জাতীয় আলেমদের খুব প্রয়োজন। যখন জাতি ঋণ হারা হয়ে যাচ্ছে, ঋণ শূন্য হয়ে যাচ্ছে, এই জাতীয় আলেমদের খুব প্রয়োজন। আল্লাহ তাআলা তাদের কণ্ঠের বলিষ্ঠতা দান করুন। আল্লাহ তাআলা কোরআন এবং সুন্নাহর আলোকে জাতিকে রাহনুমাই করার জন্য দীর্ঘদিন।